নজর রাখবো পরবর্তী সংবাদে। পান চাষিরা বর্তমানে বেশ কিছু ক্ষতির সম্মুখীন। কিভাবে ক্ষতি? না বাজারে নিয়ে যাওয়া হচ্ছে পান, কিন্তু সেই পান ফেলে আসতে হচ্ছে ডাস্টবিনে, বিক্রি হচ্ছে না, এমনটাই অভিযোগ উঠে আসলো কুমারঘাট থেকে। বিশেষ করে কুমারঘাট মহকুমার চিটাংবস্তি, রতিয়াবাড়ি, যেখানে প্রায় 3, 4, 5 নম্বর ওয়ার্ডের পান চাষিরা যারা মাথায় হাত দিয়েছেন, পান বাজারে নিয়ে গেলেও বিক্রি হচ্ছে না। মাইক্রো ফাইন্যান্স থেকে তারা ঋণ নিচ্ছেন, ঋণ নিয়ে তারা চাষ করছেন, কিন্তু দেখা যাচ্ছে চাষ করে তারা লাভবান হতে পারছেন না, পরিবার এক প্রকার হিমশিম। আর এর পেছনে অন্যতম কারণ হচ্ছে বৃষ্টিপাত। বিশেষ করে কুমারঘাট মহকুমার বিভিন্ন এলাকা জুড়ে গত কয়েকদিন ধরে প্রচন্ড শিলাবৃষ্টি হয়। বাদ যায়নি চিটাগাং বস্তির পান চাষিদের পানক্ষেত। প্রবলভাবে জল বৃষ্টির কারণে পান খেতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রতিটি পানগুলি ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কোথাও পচে গেছে, পচন ধরেছে, কোথাও নষ্ট হয়ে পড়ছে, এমনটাই অভিযোগ কৃষকদের পক্ষ থেকে উঠে এসেছে। যার কারণে প্রতিদিন এই পান নিয়ে যাদের একরাশ স্বপ্ন নিয়ে এই চাষ শুরু করা, তারা এখন ক্ষতির সম্মুখীন। কৃষকদের কি বক্তব্য, চাষিদের কি বক্তব্য শুনুন।
গেছে,
হুম।
পুরো নষ্ট। এখন আমরা একদম মানে বিপদে পড়ে গেছি।
বাজারে লইয়া যাননি, এদিকে গেছিলেন?
এটা বাজারে নিছি, নিয়ে পরে কাস্টমার তো কোনো কাস্টমার তো হাতে ধরে না, তো এটা তো কিলে হইতো না, এটা কিলে পান তো কিলে হন না। এরপরে কষ্ট করে গেছি একদম, আমরা মোটামুটি কষ্ট করে গেছি এই সিজনটা।
কবে দিছিল শিলা বৃষ্টি?
শিলা বৃষ্টি কিবারে শুক্রবার না
শুক্রবার একবার দিছে, শুক্রবার রাত্রে একবার,
মোট দুইবারও গেছি আমরা এদিকে শিলা বৃষ্টি। রবিবার একবার দিছে,
শুক্রবার একবার, শুক্রবার রাত্রে।
রাত্রের একবার দিছে। রাত্রের দিন পান মোটামুটি হতে হয়েছে না, ওই দিন রবিবার দিন একদম পুরা নষ্ট হয়ে গেছে, এরকম সবটি পান এরকম হয়েছে। বিচার আছে
কতটুকু ক্ষতি, ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে আপনাদের?
ক্ষতি বলতে এটা বহুত ক্ষতি। আমরা যে টাকাটা আমরা দিছি কে তো আমরা একটা টাকা এখনো বাইর করার মতো আমরা সুযোগও পাইছি না, সবটি নষ্ট হয়ে গেছে, মা পুরো নষ্ট হয়ে গেছে। প্রচুর টাকা খরচ করছি, একটা টাকাও আমরা বাইর করার মতো সুযোগ পাইছি না।
মানে একটা খেতে কত টাকা খরচ যায় এমনি লামসাম ধরেন?
ধরো গোফরে হইলে বাসে সনে লাখের উপরে যায় গেটে, এক এক ক্ষেত্র লাখের লাখের উপরে যায়, লাখ লাখের নিচে কোনো হতো না এই ক্ষেত্রের মধ্যে।
তা মানে এখন পর্যন্ত কি আপনারা এক চালানো মানে বিক্রি করতে পারছেন না?
না না ব্যস্ত পাইছি না, ওই তখন বৈশাখ আইছি তো, তখন আমরা টাইম আইছি ব্যস্ত। এরপর এখন শিলি মারিয়া শেষ করে লিখি।
এটা কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড,
গ্রাম পঞ্চায়েতের নাম কি?
রতিয়াবাড়ি।
রতিয়াবাড়ি পঞ্চায়েত।
ইয়া চিটাগাংবস্তি, লতিয়াবাড়ি চিটাগাংবস্তি। আমার 4 বর আছে, 4 বরের মধ্যে এক বর ভালো আছে, 3 বর সব ফানের আগা শিলা বৃষ্টি দিয়ে ফাটি গেছে। আমরা একটুকু জায়গা নাই বিকের পান বাজার লইয়া যাই, এটা আবার ঘুরাইয়া নদীর ফালাই দিই আমরা। হ্যাঁ না, বিকে হয় না, বিকে হয় না, এটা আমরা নদীর ফালাই দিছি। গাইড এখান থেকে লই যাইয়া ওই উত্তর কুমারঘাট নদীর ফালাই দিছি। ফান বিকে দিয়ে গেছি, বিকেতে পারছি না। আমরা বেদান লস হয়েছে, আমরা 4 বার থেকে 3 বার নষ্ট হয়ে গেছে, 1 বার ভালো আছে।
ওইটা মানে নষ্ট হয়েছে কেন?
এটা শিলা বৃষ্টি ভরিয়ে নষ্ট হয়েছে। আজকে লইয়া 5 দিন হয়েছে শিলা বৃষ্টি পড়ছে।
খরিদ্দারে এটা কি ওই দেখিয়া কিনে না?
না, এটা যখন ফাটা এটা মানুষে খাইতো না, এর লেগে আমরা নদীর ফেলাই দিছি।
কতদিন পরে আপনারা বাজারে তুলতে পারবেন?
বাজার এটা আরো পুরো 1 মাস 1.5 মাস বাদে বাজার করতে পারবো। 1 মাস 1.5 মাস ধরে আমরা খুব কষ্ট হইব, আবার নতুন আগা ধরলে তো আমরা বিকাতে পারবো।
পান চাষিদের বক্তব্য আপনারা শুনলেন। বৃষ্টির কারণে তারা ক্ষতির সম্মুখীন, বর্তমানে সরকারি সাহায্যের দাবি উঠে এসেছে। এই অবস্থায় দাঁড়িয়ে পান চাষিদের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।